কাছে। আজকে আমার একটা বোনের বিবাহ হতে গেলে, আমাদের ফ্যামিলির কারো বিবাহ হতে গেলে মানুষ যদি শোনে এই ফ্যামিলিতে একটা হিজড়া সন্তান হচ্ছে, তখন তারা অনেক সময় বিয়েও ভেঙে দেয়, অনেক সময় বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট। এটা কেন? আপনি বিয়ে করলে তো আমার বোনকে করবেন, আপনি তো আর আমাকে বিয়ে করতেছেন না। তাহলে আমার বোন তো সুস্থ সবল মানুষ, একজন নারী, তাহলে আমার বোনকে বিয়ে করতে আপনি হিজড়া হিসাবে জন্ম নেওয়া একটা ফ্যামিলিতে মানে ফ্যামিলি সমাজের কাছে হেনস্থ হওয়া। কারণ আমি একটা কথা বলি, দেখেন একজন সন্তান যদি গোল্ডেন এ প্লাস পায় পরীক্ষায়, তখন সবাই খুবই গর্বে বুকটা ভরে যায়। একটা সন্তান যদি মনে করেন একটা সরকারি চাকরি পায়, তাহলে তার গর্বে বুকটা ভরে যায়। কিন্তু একটা ফ্যামিলিতে যদি একটা হিজড়া সন্তান হয়, তখন সবাই কেলেঙ্কারি হয়। বলে কেন? কারণ হিজড়া মানুষ, হিজড়াকে মানুষ ওইভাবে চোখে দেখে না, ওইভাবে দেখে না বিধে মানুষকে মানুষ বিভিন্ন তিরস্কার করে, বিভিন্ন কটূক্তি করে, বিভিন্ন ইগনোর করে ফ্যামিলিকে। ফ্যামিলিও সে ওই ওই চিন্তার থেকে সমাজের কাছে এভাবে প্রেজেন্ট করতে পারে না যে আমার একটা সন্তান হিজড়া হয়েছে, তারা লজ্জা বোধ করে। কিন্তু আমার কথা হচ্ছে কেন হিজড়া আল্লাহ দিছে, আল্লাহ বানাইছে, আমি তো ইচ্ছাকৃতভাবে হিজড়া হতে পারি না। একটা মানুষ কখনো ইচ্ছাকৃতভাবে হিজড়া হতে পারে না। তার ভিতরে সমস্ত কিছু হিজড়ার আচার আচরণ আল্লাহ সবকিছু দিছে বিধে আমি কিন্তু হিজড়া হিসাবে দুনিয়াতে জন্ম হয়েছি। তাহলে একটা সন্তানকে নিয়ে বাবা মা গর্ব করতে পারে না হিজড়া সন্তান হিসাবে। তো এই জন্য আমি বরাবরে হচ্ছে গিয়ে, শুধু আমি না, প্রত্যেকটা, আমি মনে করি প্রত্যেকটা হিজড়ার ফ্যামিলি বিভিন্ন মানুষের কাছে হেনস্থ হয়েছে, লজ্জা বোধ করেছে। যেমন আমার ফ্যামিলি অনেকে আছে সমাজের কাছে বুক ফুলে বলতে পারেন যে আমার সন্তান একটা হিজড়া। এইটা আমার আমাকে সবসময় দুঃখ দেয়। আমি মনে করি আমাদের হিজড়াদের সবাইকে মনে এটা একটা বড় দুঃখ, কষ্ট। দেখেন এখানে হিজড়া সন্তানের হতে তো কোনো মা বাবার হাত থাকে না, কারণ সৃষ্টির সৃষ্টির সেরা হচ্ছে আল্লাহ। কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষকে, গাছপালা বলো, পৃথিবীর যা কিছু দেখেন সব আল্লাহ সৃষ্টি করছে, এখানে কারো হাত নাই। এখন আমাকে হিজড়া বানাইছে বিধায় আল্লাহ বলছে, আল্লাহ বলছে তুমি আমার আঠারো হাজার মাখলুকাত চিন্তা করলে তুমি আমাকে খুঁজে পাবা, আমার অস্তিত্ব আমি কি। তাহলে আমরা আজকে আমি হিজড়া হয়েছি বিধায় আরেকজন মানুষ সচেতন হবে যে এই হিজড়া আমার এই মায়ের ঘর থেকে হিজড়া হয়েছে, আমার ঘর থেকেও হতে পারতো না, আমি তাকে সম্মান করব, ভালোবাসবো, আমি তাকে অপমান করবো না, ইগনোর করবো না, অসম্মান করবো না। কিন্তু আমাদের সমাজে কি করে, হিজড়া হলে তাকে নিয়ে টিটকারি করে, তাকে নিয়ে মস্কারি করে, তাকে অবহেলা চোখে দেখে, তাকে ঘৃণার চোখে দেখে। আজকে এই কারণে মূলত আমার ফ্যামিলিও হিজড়া হিসাবে সন্তান হিসাবে গ্রহণ করতে কষ্ট পায়, লজ্জা পায়। এটাই হচ্ছে কথা।
যে আপনার মতো যারা ফ্যামিলিগত ফ্যামিলি থেকে হিজড়া বা কোনো সন্তান আছে, সেই মা বাপের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি মা-বাবার উদ্দেশ্য একটাই বলতে চাই, আসলে আমি বরাবরই হয়তো আমার মা-বাবা, আমি অন্য হিজড়াদের ফ্যামিলির কথা তো আর বলতে পারবো না। আমার মা-বাবা বরাবরই আমাকে ভালোবেসেছেন, আমাকে ভালোবাসেন। আর আমিও আমার বাবা-মা, ভাই-বোন, আত্মীয়স্বজন সবাইকে আমি খুব ভালোবাসি। তো আসলে সে বাবা-মা হয়তো যদি একটু লজ্জাবোধ পায়ও সমাজের ক্ষেত্রে, কিন্তু বাবা-মা তার সন্তান ফেলে দিতে পারে না। যে আপনি কি পারবেন একটা আপনার সন্তান এরকম হলে ফেলে দিতে পারবে না। কারণ নারী ছিঁড়া ধন। আমরা কিন্তু নারী ছিঁড়া ধন থেকে বের হয়েছি। সুতরাং আমাদের নারীত্বের টান তো আছে। সেজন্য আমাদের বাবা-মা কখনোই আমাদেরকে এ আ অসম্মান করে না। কিন্তু হয়তো প্রকাশ্যে মানুষের কাছে আজকে আমার একটা বোনের বিবাহ হতে গেলে, আমাদের ফ্যামিলির কারো বিবাহ হতে গেলে মানুষ যদি শোনে এই ফ্যামিলিতে একটা হিজড়া সন্তান হচ্ছে, তখন তারা আ অনেক সময় বিয়েও ভেঙে দেয়, অনেক সময় বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট। এটা কেন? আপনি বিয়ে করলে তো আমার বোনকে করবেন, আপনি তো আর আমাকে বিয়ে করতেছেন না। তাহলে আমার বোন তো সুস্থ সবল মানুষ, একজন নারী। তাহলে আমার বোনকে বিয়ে করতে আপনাদের আপত্তি কোথায়? আর সমাজে আমি হিজড়া বলে কেন আপনারা আমাদেরকে আমাকে অমূল্যায়ন করবেন? আপনার স- ঘরের সন্তান হলে আপনি কি করতেন? তাহলে বাংলাদেশে দেখেন অ্যা প্রত্যেকটা হয়তো আপনার আ বিশ হাজার বিশ বিশ কোটি না বিশ কোটি মানুষের মধ্যে হয়তো কয়েক লাখ মানুষের ঘরে হিজড়া সন্তান আছে, প্রত্যেকের ঘরে আল্লাহ দেয় না।
আঠারো।
যদি আল্লাহ প্রত্যেকটা নারী পুরুষের ঘরে যদি একটা করে হিজড়া সন্তান দেয়, তখন আপনারা কোন সমাজে যায় মুখ লুকাবেন?